পরিবর্তনের দ্রুতগতি এবং ক্রমাগত বিবর্তনের যুগে শিশুদের বৃদ্ধি, জ্ঞান ও কৌশল সরবরাহ করার লক্ষ্যে এবং শিক্ষার ক্ষেত্রে অভিভাবকদের ভূমিকা নিয়ে প্রজেক্ট ভাস্ট ড্রিমস সফলভাবে প্র্যাক্টিক্যাল প্যারেন্টিং ইভেন্ট অনুষ্ঠিত হয়েছে। গত বৃহস্পতিবার 12ই ডিসেম্বর বিকেলে কুমিল্লা প্রেস ক্লাবে প্র্যাক্টিক্যাল প্যারেন্টিং ইভেন্টটি অনুষ্ঠিত হয়। এ সময় ইন্টারঅ্যাক্টিভ সেশনে আধুনিক অভিভাবকত্বের গুরুত্বপূর্ণ দিকগুলো নিয়ে আলোচনা করা হয়, যার মধ্যে রয়েছে পিতা, মাতা এবং সন্তানদের মধ্যে কার্যকর যোগাযোগ বজায় রাখা, আজকের অভিভাবকদের সম্মুখীন হওয়া চ্যালেঞ্জ মোকাবিলা করা, বাড়িতে একটি ইতিবাচক শিক্ষার পরিবেশ তৈরি করা। অনুষ্ঠানটি বিশিষ্ট অতিথিদের দ্বারা সমৃদ্ধ হয়েছিল, যারা তাদের অন্তর্দৃষ্টি দিয়ে সেশনের গতি বৃদ্ধি করেছেন। উক্ত ইভেন্টে উপস্থিত ছিলেন সাংবাদিক মাসুক আলতাফ চৌধুরী, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ সহযোগী অধ্যাপক মাঝহার আলী, কাজী ফাউন্ডেশনের চেয়ারম্যান কাজী মোজাম্মেল হোসেন পোলো। তাদের চিন্তা ভাবনা এবং অবদান অমূল্য ছিল, যা অংশগ্রহণকারীদের অনুপ্রাণিত করেছে এবং আধুনিক অভিভাবকত্ব ও শিক্ষার বিকাশে বিষয়ে আলোচনায় গভীরতা যোগ করেছে। তাদের চিন্তাভাবনা এবং অবদান অমূল্য ছিল, যা অংশগ্রহণকারীদের অনুপ্রাণিত করেছে এবং আধুনিক অভিভাবকত্ব ও শিক্ষার বিকাশের বিষয়ে আলোচনায় গভীরতা যোগ করেছে। ভাস্ট ড্রিমস এর অনুষ্ঠানটি বাংলাদেশের 5 থেকে 12 বছর বয়সী শিশুদের জন্য ব্যবহারিক শিক্ষার অভিজ্ঞতাকে জোর দিয়ে শেখাকে রূপান্তরিত করার প্রত্যয়ে দৃঢ়ভাবে সংকল্পবদ্ধ। এটি কিশোর কিশোরীদের একটি প্রজন্ম তৈরি করার লক্ষ্যেও রাখে, যারা তাদের সম্প্রদায়ের জন্য অর্থবহ পরিবর্তন আনতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রকল্প ভাস্ট ড্রিমস এর লক্ষ্য টেকসই উন্নয়ন লক্ষ্য 4, সকলের জন্য অন্তর্ভুক্তিমূলক এবং সমতাপূর্ণ মান সম্পন্ন শিক্ষা নিশ্চিত করা এবং আজীবন শেখার সুযোগ প্রচারের প্রতি নিবেদিত, যা অনুষ্ঠান জুড়ে স্পষ্ট ছিল।
আজকে প্রথম অভিভাবকদের এই জন্য এনেছি যে বর্তমান যে প্যারেন্টিংটা প্র্যাকটিক্যাল হলে কতটুকু বাচ্চাদের জন্য অ্যাডভান্টেজ নিয়ে আসবে, এবং অ্যাকচুয়ালি সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের পরিবার যদি সুখী থাকে তাহলে আমাদের সমাজ সুখী থাকবে, আর সমাজ সুখী থাকলে আলটিমেটলি আমাদের দেশ ভালো থাকবে। আর পরিবারের হচ্ছে সবচেয়ে বড় একটা কি এলিমেন্ট হচ্ছে আমাদের বাচ্চারা। আমাদের সন্তান যদি ভালো থাকে, আমাদের সন্তান যদি সফল হয়, একজন মা বাবা হিসেবে আমরা কিন্তু এমনিতেই সুখী থাকবো। আমাদের সন্তানরা যদি সুখী থাকে পরিবার সুখী থাকবে, আর পরিবার সুখী থাকলে একটা পুরো জাতি খুশি থাকবে। এটাই আমাদের মেইন উদ্দেশ্য। অভিভাবকদের মাধ্যমে এই মেসেজটা দেয়া যে ওরা যদি বাচ্চাদেরকে ছোটোবেলা থেকে সন্তান হিসেবে চিন্তা না করে যদি বন্ধু হিসেবে চিন্তা করে, তাহলে মনে হয় প্রতিটা শিশুই ভালো থাকবে এবং সমাজও ভালো থাকবে।
আমরা ভাস্ট ড্রিমসের প্রথম ইভেন্ট করেছি। এই ইভেন্টটা আমরা ভাস্ট ড্রিমসের Asian Girls in Action Project 2024-এ top 3 winners হওয়ার পরের এই প্রথম ইভেন্ট। আজকের এই ইভেন্ট ছিল প্র্যাক্টিক্যাল প্যারেন্টিং নিয়ে। অ্যান্ড এই ইভেন্টের মধ্যে আমরা কুমিল্লার অনেক প্যারেন্টসদের সাথে মত বিনিময় করেছি এবং ওদের মতামত জানতে চেয়েছি এবং আমাদের নিজেদের স্টোরিজ ওদেরকে বলেছি। আমি এই ইভেন্টটা বা এই প্রজেক্টটা করার মূল উদ্দেশ্য ছিল কি যে আমি বাংলাদেশের মধ্যে এবং কুমিল্লাতে এডুকেশন নিয়ে কাজ করতে চাচ্ছি। এই ইভেন্টটা Asian Girls in Action Project 2024-এর অংশ। আর এই প্রজেক্টটাতে আমি এই বছরের ফেব্রুয়ারি মাসে অংশগ্রহণ করেছিলাম। এই প্রজেক্টটা সম্পর্কে আমি জেনেছিলাম আমার একটা এক্সচেঞ্জ প্রোগ্রাম করেছিলাম ইউএসএতে, কেএল ইয়েস প্রোগ্রাম, ওখান থেকে। অ্যান্ড ওই প্রোগ্রামটাতে অংশগ্রহণ করার মাধ্যমে আমি Asian Girls in Action Project সম্পর্কে জানতে পারি। আর এই প্রজেক্টের কারণে আমি নভেম্বর মাসে তাইওয়ানে গিয়েছিলাম এক সপ্তাহের জন্য, যেখানে আমাদেরকে ট্রেনিং দেওয়া হয় কি যে আমরা বাংলাদেশে কিভাবে নিজেদের পছন্দের একটা প্রজেক্ট আমরা দেশের মধ্যে কিভাবে লঞ্চ করতে পারি এবং কিভাবে এর থ্রু আমরা বাংলাদেশের মধ্যে একটা ইম্প্যাক্ট প্রকাশ করতে পারি নিজেদের। আর এই প্রজেক্টটার এখন আমাদের এই ফার্স্ট ইভেন্টটা হয়েছে এবং আমি নেক্সট ইয়ারও এটা নিয়ে কাজ করতে চাচ্ছি। প্রজেক্ট ভাস্ট ড্রিমস, আমরা চাই আমাদের দেশের মধ্যে যেন এডুকেশন ভালো দেয়া যায় এবং আমার মতো বয়সী স্টুডেন্টসদেরকে আমরা যেন ভলেন্টিয়ারিং এবং লিডারশিপ অপরচুনিটিস দিতে পারি।
আমি সারার প্রেজেন্টেশনটা দেখেছি, সেখান থেকে আমি আমার লার্নিংস নেওয়ার চেষ্টা করেছি। আমি সারার আম্মু যিনি শিক্ষক, তার ইনিশিয়েটিভসগুলো জানার চেষ্টা করেছি। নিঃসন্দেহে সোশ্যাল ওয়েলফেয়ার স্টেটে ফ্যামিলি সব। আপনি শিক্ষা গ্রহণ করবেন, করে আপনি কি হবেন, আপনার ট্রেনটা কি হবে, ট্র্যাকটা কি হবে, এটা কিন্তু ফ্যামিলিকেই রেসপন্সিভ করে। প্যারেন্টিংয়ের ব্যাপারে এই আধুনিক সময়ে এসে আমাদের কি রিঅ্যারেঞ্জমেন্ট করা দরকার সেই বিষয়টি উঠে এসেছে। খুব শর্টলি বলা হয়েছে যে পিতামাতা হবেন অভিভাবক, কিন্তু আচরণটা হবে, কমিউনিকেশনটা হবে অ্যাজ লাইক ফ্রেন্ড। এটা বলে দেয়া সহজ, কারণ এখনও আমাদের পরিবারের যে মর্যাদা বোধ, তার যে ইন্টিগ্রিটি, তার যে বন্ডিংস, সেগুলো কিন্তু এখনও আপনি দেখবেন আদব বেয়াদব এই শব্দগুলো খুব বেশি প্রচলিত। ছোট বয়সী কেউ, বিশেষ করে অ্যাডোলোসেন্টরা, আমি শিশুদের কথা বাদই দিলাম, একটু আর্লি অ্যাডোলোসেন্ট যারা নয়, এরাও তো শিশু, যারা মিড অ্যাডোলোসেন্ট, আপনি দেখবেন এদের কোনো কথাই সংসারে পাত্তা দেওয়া হয় না, এদের কোনো অংশগ্রহণই নেই।
সুতরাং এই ক্ষেত্রে প্যারেন্টিংয়ের ধারণাকে একটা রিঅ্যারেঞ্জমেন্টের মধ্যে আনা, বিশেষ করে একটা বোধোদয়ের জায়গা প্যারেন্টসদের মধ্যে তৈরি করা, এটার জন্য আমি সারার মাকে ধন্যবাদ দেব যে এই ধাক্কাটা আমাদের অব্যাহত রাখতে হবে।
আমি সারার অ্যাকচুয়ালি আগের একটা প্রোগ্রামে ছিলাম, সেখানে আমি তার এই প্রজেক্টটা সম্পর্কে দেখেছি, ফলে আমি তার প্রজেক্টটা সম্পর্কে অনেকটাই জানি। তো আজকের যেই ব্যাপারটা, মানে টোটালি মানে তার প্রজেক্ট, তার ইমপ্লিমেন্টেশন, মানে কীভাবে এই প্রজেক্টগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে চালু করা যায়, আমাদের স্টুডেন্টসরা, লার্নার্সরা এবং আমাদের সন্তানরা কীভাবে উপকৃত হয় এই প্রজেক্টের মাধ্যমে, এটা হচ্ছে মূল বিষয়।
সারা নূর বর্তমান সময়ে ছেলেমেয়েদের অনুপ্রেরণা। তার প্রজেক্ট ভাস্ট ড্রিমস এই সমাজের সকল ছাত্রছাত্রীদের উৎসাহ দিচ্ছে।